ওই দূরে ওটা কি দেখা যাচ্ছে? চারদিকে টইটুম্বর পানি, মাঝখানে একটা গাছ। ওয়াও, দেখি আমরা ওখানেই যাব, বাট তার আগে এই চার পাঁচটা একটু ভালো করে দেখে নেই। দেখেন what is scenery, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, জাস্ট অসাধারণ। আমরা চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। অনেক দূর থেকে দেখলাম এটা কি, ঠিক এটা দেখার জন্যই। এই তো চলে আসছি, আর একটু, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। আরে তুই কি জানিস ওটা কি? নো, চারদিকে শুধু পানি আর পানি, মাঝখানে এই গাছ। আমি জানি না আসলে ওটা কি, ওখানে কি ভূত প্রেতের বসবাস নাকি মানুষের বসবাস, আমি কিছুই জানি না। জানার চেষ্টা করতেছি, কাছে গিয়েই সেটা জানবো ইনশাআল্লাহ। না, এখানে তো লোকজন দেখা যাচ্ছে। Wow, wow, just wow, it's really awesome. What a nice place. Woo! It's really, really, really অসাধারণ। Wow.
যখন দাঁড়াইছিল তখন ড্রোন দিয়ে একটা ঘোরা নিতে লাগছে।
ও হরে।